কিরে মামা, তুই আমার ব্যবসায়ী গাবি কইলি, তারপর তুই আমার পঞ্চাশ লাখ টাকা লইয়া উদা হয়ে গেলি গা। কইলি যে বিকেল আইতাছি, ভেলকি মেরে গেলি তো গেলি, আর তোর খবর পাই না। তোর ফোন দিলেও ধরস না, তোর কোনো জায়গায় খুঁজে পাই না। ওই মামা, তুই আমার ব্যবসায়ী গাবি, আমার টাকা কই?
কে, তুই এখনো ব্যবসা হিগোস নাই?
কইতে হিকমু, তুই তো আমার তোর লগে রাহসই নাই, কিছু তো হিগাইলি না।
তুই যদি এই ব্যবসা অন্তরে না হিকা থাকস তাহলে এই ব্যবসা তুই কোনোদিনই শিখতে পারবি না। তোরা আমি আগেই কইছিলাম যে তুই এই কাম পারবি না, এটা অনেক কঠিন।
ওই বেটা, তুই তো আমার কিছু হিগেস নাই, কঠিন কি পারবো নাকি হেডি তো বুঝতেছি না।
ওই যে তোর ওই দিন আমি পঞ্চাশ লাখ লইয়া বেলকি মেরা গেছি না, এটাই আমার কাম।
মানে?
আরে বেটা হন, টোটাল প্রসেসটা তো আমি তোর উপরেও খাড়াইছি, কিন্তু তুই তো বুঝলি না। আগে টাকা পয়সা ওয়ালা লোক দেখা একটা টার্গেট করবি, কইরা মনে করছে ওরে দেখাবি যে বাপ সাপ তোর কাছে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা লেনদেন। তারপরে ওরে ডাইনে বামে নিয়া হালকা পাতলা খাওয়াবি দাওয়াবি ঘুরাবি, পাঁচ হাজার দশ হাজার এক লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করবি, সমস্যা নাই। পরে হঠাৎ তুই একটা আর্জেন্ট দরকার দেখায়া মনে কর বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি যা পারো স্টোপ দিয়ে দিবি, বুঝছ তাই? তোরা যেমনি মুরগি বানাইছি ওইভাবে তুই আরেকটা মুরগি বানাগা, ঠিক আছে?
ওই মামা, বাটপারি বিজনেস।
আরে বাটপারি কি এর? ব্রেন্ডের মায়ের পেস, প্রসেসিং এর খেলা। আরে যদি বাটপার বলত লুবি, ওরা তো এক জায়গায় না এক জায়গায় টোপ খাইবই। ওরা অন্য জায়গায় টোপ খাওয়ার আগে তুই যা কোবাই দিবি। যা, আমার সামনে একটা মুরগি আছে, যা কোবাই গা, যা।